আসসালামু আলাইকুম। আজকে যে ল্যাপটপগুলো দেখছেন এগুলো সব আইসিটি ওয়ার্ল্ডে। আইসিটি ওয়ার্ল্ডের এই ল্যাপটপগুলো আজকে আমাদের নতুন বছর উপলক্ষে অফার প্রাইজে দেওয়া হয়েছে। অফার প্রাইজের এই ল্যাপটপগুলা নতুন বছরের অফার প্রাইজের ল্যাপটপ। এই পাশে দেখতে পাচ্ছেন তোশিবা, তোশিবা এটার প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা। এক কথা পাঁচ হাজার পাঁচশো থেকে আমাদের ল্যাপটপ শুরু, পাঁচ হাজার পাঁচশো থেকে সাড়ে সাত হাজারের মধ্যে ল্যাপটপ। এখানে যে ল্যাপটপগুলো দেখছেন এখানে পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যে বিভিন্ন ধরনের ল্যাপটপ। এগুলো দিয়ে ইউটিউব, ফেসবুক, তারপর M S Word, Excel, PowerPoint, একটা অফিসিয়াল যাবতীয় কাজকর্ম এগুলো দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপগুলো অফার প্রাইজে নতুন বছর উপলক্ষে অফার প্রাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা কয়েকটি চালু করে রেখেছি, আর আরও অনেক কালেকশন আছে। এই ল্যাপটপগুলোর প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো থেকে সাড়ে সাত হাজারের মধ্যে পাবেন। ছয় হাজার পাঁচশো এবং পাঁচ হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো এর থেকে বিভিন্ন প্রাইজে অফার প্রাইজের বিভিন্ন ল্যাপটপ রয়েছে। এই ল্যাপটপগুলো নিতে চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন আইসিটি ওয়ার্ল্ডে। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি এবং অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এর মধ্যে আপনারা আমাদের এই নতুন বছর উপলক্ষে জানুয়ারি মাসে শুধু এই অফারটা রয়েছে। জানুয়ারি মাসের মধ্যে যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে পাঁচ হাজার পাঁচশো থেকে আমাদের এখানে এই ল্যাপটপগুলো চলে আসছে। এই ল্যাপটপগুলো আমাদের এখানে চলে আসছে, স্টক আছে অ্যাভেলেবেল এই মুহূর্তে, যার জন্য আমরা কম প্রাইজে দিতে পারছি। মাত্র পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো এবং আট হাজার পাঁচশোর মধ্যেই সকল ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও যারা বড় কনফিগারের কোনো ল্যাপটপ নিতে চান তাও পাবেন। আমাদের কাছে মনিটর আছে সতেরো ইঞ্চি, বাইশ ইঞ্চি, উনিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি থেকে শুরু করে সকল মনিটর রয়েছে। পিসি সেট আপ যারা চাচ্ছেন তারা পিসিও নিতে পারবেন। অনেক কালেকশান রয়েছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। উনিশ ইঞ্চি মনিটর আমাদের এখানে আছে মাত্র চার হাজার দুইশো টাকায়, চার হাজার দুইশো টাকায়, সতেরো ইঞ্চি পঁয়ত্রিশশো টাকায়, বাইশ ইঞ্চি ছয় হাজার পাঁচশো টাকায়, চব্বিশ ইঞ্চি মনিটর আমাদের কাছে পাচ্ছেন সাত হাজার দুশো টাকায়। এরপর আমাদের কাছে বাইশ ইঞ্চি বর্ডারলেস হিকভিশন এবং ডেলের রয়েছে, সেটা পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায়। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।